আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন এখানে দেশি আইড় মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই দেশি আইড় মাছ আর অন্য অন্য মাছের সাথে কিভাবে চাষ করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নাম হলো M Fish Bangla. এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাছগুলো শাওয়ারিং খাওয়ার পূর্বে, মাছের পেটের খাদ্য ছাড়ানোর পূর্বে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি সঠিক সময়ের জন্য। অতএব সঠিকভাবে মাছ চাষ করুন, আপনার পদ্ধতিভাবে অবশ্যই লাভবান হবেন। পিয়াজ দেখা গেছে এই আইড় মাছগুলো আপনার পদ্ধতিভাবে চাষ করতে পারেন, আপনি যে কোনো পুকুরের মাধ্যমে অবশ্যই চাষ করার সফলতা পাবেন। দেখা গেছে এই আইড় মাছে বাচ্চা দিয়ে থাকে, অতএব সবসময় মাছের ক্ষেত্রে এক থেকে দেড় বছর বয়স হলে মাছ যখন দেড় থেকে দুই কেজি আসবে তখন এই আইড় মাছে আপনার বাচ্চা উৎপাদন করবে আপনার পুকুরে। তার মাধ্যমে রয়েছে পুকুরে আগাগাছা, অতএব কি যেরকম পুকুরটাই হোক না কেন সেই পুকুরে মানানসই হিসাবে এই আইড় মাছগুলো চাষ করতে পারবেন। এখানে মাছের সাইজ রয়েছে দুই থেকে আড়াই, এই আড়াই থেকে তিন ইঞ্চি মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি পার পিস হিসাবে। বেশ, এই আইড় মাছের ক্ষেত্রে আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারেন, দেখা গেছে আপনার প্রতি শতাংশে এই আইড় মাছগুলো দিতে পারেন আপনার এক থেকে দেড়শো কিংবা দুইশো পিস। এভাবে চাষ করুন, অতএব সফলতা পাবেন। তার জন্য রয়েছে দেশি আইড় মাছের সাথে আপনার অন্য অন্য যে কোনো মাছের ক্ষেত্রে হোক না কেন মাছের চাষের সফলতা বৃদ্ধি পাবে। দেখা গেছে আপনার এখানে যে মাছগুলো রয়েছে পাবদা মাছের পোনা, পাবদা মাছ আর আইড় মাছ একসাথে এবং কি চাষ করতে পারবেন, মাছগুলো সমান সমান থাকতে হবে, তাহলে এই দেশি আইড় মাছের ক্ষেত্রে সফলতা থাকবে, ওদের পাবদা মাছের ক্ষেত্রে সফলতা থাকবে। আমাদের এখানে মাছগুলো দেখাই দিচ্ছি সরাসরি হোম ডেলিভারি। এই পাবদা মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। এখানে পাবদা মাছের পোনা রয়েছে তিন থেকে চার ইঞ্চি। এই সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে বলবেন না। হ্যাঁ বিএস, আপনার পুকুরে কোনো রকম সমস্যা হতে জটিলভাব দেখা দিলে অবশ্যই কল করতে ভুলবেন না, আমরা হেল্পের জন্য অবশ্যই রয়েছে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।